Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এমন একটা সিনেমা নিয়ে কথা বলবো যে সিনেমাটা যখন সিনেমা হলে মুক্তি পেয়েছিল, যখন থিয়েটারিক্যাল রিলিজ হয়েছিল, ঠিক সেই সময় কিন্তু সেরকম দাপট ফেলতে পারেনি ছবিটা বা সেরকম সাড়া ফেলতে পারেনি। বাট যখন ছবিটা সিনেমা হল থেকে বেরিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে এলো, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে এলো, ঠিক তারপরে ছবিটা কাল্ট হয়ে দাঁড়িয়ে গেল। আমরা এখন কথা বলবো ক্রান্তি ছবিটা নিয়ে। ক্রান্তি the revolution, এই ছবিটা মুক্তি পেয়েছিল 2006 সালে। জিৎদার কেরিয়ারে ওয়ান অফ the finest একটা মুভি। এখনো পর্যন্ত হয়তো অনেকেই এই ছবিটা দেখেননি, বাট জিৎদার যদি পারফরমেন্স দেখতে হয়, জিৎদাকে যদি অভিনেতা হিসেবে দেখতে হয়, তাহলে অবশ্যই ছবিটা গিয়ে দেখো একবার, তারপর তোমাদের মতামতটা অবশ্যই জানিও। এবং আমি মনে করি যে এসভিএফ এর এখনো পর্যন্ত যা ছবি হয়েছে এসভিএফ প্রোডাকশন হাউসের, এটা তো টপ 10-এর লিস্টে থাকবে এবং এই ছবিটা 1 থেকে 3-এর মধ্যে থাকবে, এমন একটা কাজ। আমরা দেখতে পাচ্ছি এই ছবির কিছু ক্লিপ বা এই ছবির বিভিন্ন সিন, বিভিন্ন দৃশ্য, অ্যাকশন দৃশ্য বা জিৎদার বলা কিছু ডায়লগ বা কিছু সিনস, যেগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল যাচ্ছে। হ্যাঁ, এবং আমি সেটা দেখে আমার ইচ্ছা হলো যে ছবিটা আরেকবার দেখি। সত্যি বলতে এমন কিছু ছবি আছে যেগুলো বারবার দেখতে ইচ্ছা করে, ক্রান্তি তার মধ্যে একটা। এই সময় দাঁড়িয়ে প্রচুর ছবি হয়, সেগুলো এক দুবার দেখলেই হয়তো খুব ভালো লাগে, বাট তারপর দেখতে আর ইচ্ছা করে না, মন চায় না। কিন্তু ক্রান্তি ছবিটা এমন একটা ছবি, বারবার দেখলেও মন ভরবে না, ঠিক আছে? তো আমার মনে হয় ছবিটা তোমাদের দেখা উচিত, দারুণ একটা ছবি। সেই সময় দাঁড়িয়ে 2006-এ এই ছবির রিলিজ হয়েছিল এই ছবিটা, সেই সময় দাঁড়িয়ে এরকম একটা মেকিং জাস্ট আনএক্সপেক্টেড। এই ছবিতে জিৎদার পাশাপাশি আমরা স্বস্তিকা মুখার্জিকেও পেয়েছি। সেই সময় এই জুটিটা কিন্তু খুবই সাকসেসফুল এবং সুপারহিট একটা জুটি ছিল। একের পর এক ছবিতে তারা কাজ করেছে, সাথীহারা, পার্টনার, তারপর ক্রান্তি, একের পর এক সুপারহিট কাজ। এছাড়া এই ছবিতে আরও অনেকেই ছিলেন, যেরকম আমাদের Rishi Kaushik, for the first time তিনি ডেবিউ করেছেন এই ছবির মাধ্যমে বাংলা ছবিতে। পাশাপাশি এই ছবিতে আমরা আশিস বিদ্যার্থীকেও পেয়েছি। জিৎ এবং আশিস বিদ্যার্থীর প্রথম কাজ এটা, হিরো এবং ভিলেন হিসেবে। সত্যি বলতে হিরো ভার্সেস ভিলেনের যে ম্যাচিংটা দুজনের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো যায়, এটা আমরা প্রত্যেকেই জানি, খুব ভালো ওয়ার্ক করে বিষয়টা আর কি। এছাড়াও আরও অনেকেই ছিলেন এই ছবির মধ্যে, যেরকম বিশ্বনাথ বাসু, তারপরে বোধিসত্ত্ব মজুমদার, জিৎদার বাবার চরিত্রে অলকানন্দা রয় ছিলেন, এবং আমাদের রাজেশ শর্মা ছিলেন এই ছবি। বুঝতেই পারছো যে একটা হিউজ কাস্টিং ছিল, একটা দুর্ধর্ষ কাস্টিং ছিল। সত্যি বলতে পারফরমেন্সটাও কিন্তু প্রত্যেকেই খুব ভালো করেছে, প্রত্যেকেই প্রত্যেকের বেস্ট দিয়েছে ছবির মধ্যে, এক চুলও কিন্তু কেউ কম করেনি। এবং এখানে বলতেই হবে যে জিৎদার পারফরমেন্সটা ছিল দেখার মতো। মানে অনেস্টলি আমি এখানে জিৎদার ফ্যান হিসেবেই বলছি না, একজন সাধারণ সিনেমার দর্শক হিসেবেই বলছি, এই ছবিতে জিৎদার পারফরমেন্স ছিল আলাদা লেভেলের, সিরিয়াসলি মনে রাখার মতো এবং মনে গেঁথে দেওয়ার মতো একটা পারফরমেন্স ছিল। এই সময় দাঁড়িয়ে জিৎদাকে অনেকেই নন বেঙ্গল হিসেবে জাজ করে, ঠিক আছে, সে ভালো বাংলা বলতে পারে না, তাকে মানে বাইরের হিরোদের মতো লাগে, বাঙালিয়ানা তার মধ্যে দিয়ে যায় না। বাট এগুলো না সত্যি বলতে তার একটা স্টেটমেন্ট ছিল, একটা জবাব ছিল এই ছবিগুলো। কৃষ্ণকান্তের ওয়েল বলো বা ক্রান্তি বলো, ঠিক আছে, আপকামিং তার কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত রয়েছে বা অসুর, এই ছবিগুলো তোমরা দেখবে কেউ আর নন বেঙ্গলি বলে তাকে জাজ করবে না সিরিয়াসলি। মানে সত্যি বলতে বড় বড় অ্যাক্টার, অ্যাক্ট্রেসরা, মেকার্সরা তারাও যখন বলে না তখন খুবই খারাপ লাগে। মানে আমাদের থেকে তো একটু হলেও তারা বেশি বোঝে। একজন অভিনেতা যখন একটা পারফরমেন্স করে দেখাচ্ছে বা একটা অভিনয় করে দেখাচ্ছে, তো অবশ্যই সেই পারফরমেন্সটা, অভিনয়টা কেমন হচ্ছে, কতটা রিয়েলিস্টিক হচ্ছে, সেটা আমাদের থেকেও একটু বেশি হলে তারা বুঝবেন, ঠিক আছে। এবং নামি নামি কিছু মেকাররা রয়েছে এর পেছনে, আমি নাম বলবো না, কিন্তু তারা সেই সময় দাঁড়িয়ে জাজ করেছিল জিৎদার অভিনয় নিয়ে, জিৎদার কাজ নিয়ে, যে নন বেঙ্গলি অ্যাক্টার, বাংলা সেরকম বলতে পারে না। ভাই সিরিয়াসলি তাদেরকে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের এই একটা ছোট্ট ডায়লগ শোনাও, তারা বুঝতে পারবে যে জিৎদা আসলে কিরকম অভিনেতা, ঠিক আছে, জাত অভিনেতা যাকে বলে। তো এই ছবির মধ্যে তার কিছু পোর্শন রয়েছে যেগুলো চোখে জল আনার মতো এবং গা শিউরে ওঠার মতো। একটা পোর্শন রয়েছে, এক দুটো পোর্শন আমি শেয়ার করছি তোমাদের সাথে। একটা পোর্শন ছিল যখন তার দিদি রোলটা প্লে করছে লকেট চ্যাটার্জি, লকেট চ্যাটার্জির সঙ্গে একটা খারাপ কাজ হচ্ছে। ঠিক তারপরে যখন গুন্ডাগুলোকে মেরে জিদ্দা বাড়ি ফিরছে, তার বাবা আর কি বোধিসত্ত্ব মজুমদার তাকে অপমান করছে, ঠিক আছে। তো অনেকক্ষণ শোনার পরে জিৎদার যা রিপ্লাইটা ছিল, এবং এই ছবির মধ্যে জিৎদার যে ক্যারেক্টারটার নাম জিতই ছিল, ঠিক আছে, তোমরা যারা সিনেমাটা দেখেছো তোমরা জানো। তো সেখানে জিৎদার রিপ্লাইটা যেরকম ভাবে ছিল, তার এক্সপ্রেশন ভাই আউটস্ট্যান্ডিং, সিরিয়াসলি, মানে ওরকম কাজ জিদ্দা আজ পর্যন্ত করে দেখায়নি কোনো সিনেমার মধ্যে, ঠিক আছে। এতটা লম্বা একটা মনোলগ ডায়লগ ছিল, ইমোশনালি পুরোটাই, সিরিয়াসলি ওটা গা শিউরে ওঠার মতো এবং চোখ থেকে জল আনার মতো। এছাড়া আরেকটা সিন ছিল যখন ইকবাল, বিশ্বনাথ বাসুর যে রোলটা আর কি, সে যখন মারা যাচ্ছে, তারপরের যে দৃশ্যটা, প্রত্যেকটা স্পটে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ফ্রেমে জিদ্দা জাস্ট ফাটিয়ে দিয়েছে এই ছবির মধ্যে। তারপর যখন একদম শেষের দিকে তার বাবা মারা যাচ্ছে, বাবাকে মেরে ফেলছে আর কি, তখন মানে সেই খবরটা যখন সে বাড়িতে নিয়ে যাচ্ছে, মায়ের সামনে যখন সে বলছে আর কি বাবা নেই, ওই সিনটা ভাই আলাদা লেভেলের ছিল, ঠিক আছে। মানে প্রত্যেকটা ইমোশনাল পোর্শন এই ছবির মধ্যে দুর্দান্তভাবে ওয়ার্ক করেছে। সত্যি বলতে আমি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা এখনো পর্যন্ত যারা ক্রান্তি দেখোনি, জিৎদার অভিনয়টাই দেখোনি। এই ছবিতে জিৎদাকে আমরা একজন কলেজ স্টুডেন্টের ভূমিকায় পেয়েছি, অনেকটা ঘাতকের মতো একটা লুক দেওয়া হয়েছে এই ছবির মধ্যে তাকে, একদমই সিরিয়াস একটা ক্যারেক্টার, যে কমেডি করে না, সবসময় সিরিয়াস মোডে থাকে, একটা অ্যাংরি ম্যান ইমেজে আর কি সবসময় থাকে। সত্যি বলতে এই ছবিটার মধ্যে জিৎদার যা সোয়াগ লেভেল ছিল, যা অ্যাটিটিউড লেভেল ছিল, জাস্ট নেক্সট লেভেল। এবার আমরা যে দিকটা নিয়ে কথা বলবো সেটা এই ছবির একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সাইড, ইমোশনাল পার্টটা। এই ছবিটা ইমোশনালি খুবই ক্যাচি ছিল, কানেক্ট করার মতো। প্রত্যেকটা ইমোশনাল পোর্শন এই ছবির মধ্যে দারুণভাবে ওয়ার্ক করেছে। সেখানে জিদ্দা বোধিসত্ত্ব মজুমদার বাবার চরিত্রে এবং বিশ্বনাথ বাসু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। সিনগুলো নিয়ে আর কথা বললাম না, কারণ আগে এক দুটো সিন নিয়ে আমরা কথা বলেছি। তো অবশ্যই ছবিটা তোমরা দেখো, প্রত্যেকটা সিন দারুণভাবেই ওয়ার্ক করেছে। পাশাপাশি আমরা অ্যাকশনটা নিয়ে কথা বলবো। এই ছবিতে যে লেভেলের অ্যাকশন পেয়েছি, সত্যি বলতে 2006-এর ছবি এটা, সেই সময় দাঁড়িয়ে এরকম অ্যাকশন অন্য কোনো ছবিতে দেখা যায়নি। স্লো মোশন কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে যেগুলো সত্যি দারুণ দেখতে লাগে, খুব ভালো লাগে দেখতে, এবং মেকিংটা দারুণ হয়েছে। বেস্ট অ্যাকশন পোর্শন ছিল এই ছবির ক্লাইম্যাক্সে, যেটা নদীর ধারে ছিল, আশিস বিদ্যার্থী ভার্সেস জিতের। ওটা অসাধারণভাবে মেকিং করা আছে ভাই, দেখতেই খুব ভালো লাগছে, ঠিক আছে। মানে শটগুলো যেভাবে নেওয়া হয়েছে আর কি সেই অ্যাকশন সিকোয়েন্সে দারুণভাবে ওয়ার্ক করেছে। পাশাপাশি এটা বলতেই হয়, এই ছবির মধ্যে আশিস বিদ্যার্থীর এন্ট্রিটা সলিড করানো হয়েছে। গল্পে যে একটা ভয়ানক ভিলেনের এন্ট্রি হচ্ছে সেটা দারুণভাবে বোঝানো হয়েছে। এই ছবিতে আশিস বিদ্যার্থীর যে চরিত্রটা রয়েছে তার একটা নিজস্ব জোন আছে সমুদ্রের ধারে, ঠিক আছে, যেখানে সে সবাইকে শাস্তি দেয়। কাউকে যদি সে সেখানে নিয়ে যায় মারার জন্য, সেখানে একটা লোক আছে যে কফিন রেডি করে, ঠিক আছে, সে তার গঠনের পরিমাপ করে নেয় আর কি, ঠিক আছে, ফিতে দিয়ে, এবং সে সেই মোতাবেক কফিন তৈরি করে। তো এই যে কনসেপ্টটা দারুণ লেগেছে, মানে একটা ভিলেনের যে এন্ট্রি করানো হচ্ছে এইভাবে, এই কনসেপ্টটা দারুণ ছিল আর কি। এই ছবির আরো একটা স্ট্রং পার্ট হচ্ছে এই ছবির মিউজিক, এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ। এই ছবিতে টোটাল 3টে গান আমরা পাচ্ছি, আমি বাংলায় গান গাই, ক্রান্তির টাইটেল ট্র্যাকটা এবং পৃথিবী বদলে গেছে। 3টে গানই খুব ভালো ওয়ার্ক করেছে এবং 3টে গানের ইউজ প্লেসমেন্ট দারুণ হয়েছে। সব থেকে বেটার ছিল আর কি ক্রান্তির টাইটেল ট্র্যাকটা, যেটা সমিত গেয়েছেন। সত্যি বলতে গানটাকে এত সুন্দরভাবে গোটা সিনেমার মধ্যে ইউজ করা হয়েছে বিজিএম হিসেবে, দারুণ ওয়ার্ক করেছে। এবং কিছু কিছু সিন এমনও রয়েছে যেখানে বিজিএম ইউজ করা হয়নি, তবুও সিনগুলো এতটাই ক্যাচি লাগছে, মুভমেন্টগুলো আসলে এমনই তৈরি হয়েছে ছবির মধ্যে, দারুণভাবে ওয়ার্ক করেছে, ঠিক আছে। এবং ক্লাইম্যাক্সে গিয়ে এই টাইটেল ট্র্যাকটা যেভাবে ইউজ করা হয়েছে সমিতে, খুবই এনার্জেটিক ভাবে আর কি সমিতটা গেয়েছেন এবং খুব এনার্জেটিক্যালি সেটা ওয়ার্ক করেছে ছবির মধ্যে, ঠিক আছে। সো ওভারঅল মিউজিকের পার্ট দারুণ ওয়ার্ক করেছে। এইগুলো ছিল এই ছবির কিছু বেস্ট পার্ট, যেগুলো তোমাদেরকে এই ছবির সাথে এঙ্গেজ করে রাখবে। আমরা যদি এই ছবির গল্পটা নিয়ে কথা বলি, দেখো গল্প নিয়ে নতুন করে বলার কিছুই নেই, কারণ ক্রান্তি এমন একটা ছবি হয়তো অনেক দর্শকেরই দেখা হয়ে গেছে। তবুও যদি আমরা ছোট করে বলি, এই ছবির গল্পটা হচ্ছে রেভলিউশন নিয়ে, ক্রান্তি the revolution. এখানে কলেজ স্টুডেন্টদের গল্প আমরা পাচ্ছি, একজন কলেজ স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্টদের যেরকম মনোভাব থাকে রেভলিউশন নিয়ে, ঠিক সেই সংক্রান্ত গল্প আমরা পাচ্ছি। এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে সিনেমাটা দেখতে হবে। এই ছবির পরিচালক হচ্ছেন আমাদের রিঙ্গো ব্যানার্জি। সেই সময় দাঁড়িয়ে এরকম একটা কাজ, এরকম একটা প্রেজেন্টেশন, সত্যি বলতে সেটা আনএক্সপেক্টেড ছিল। জিৎদাকে তিনি যেভাবে প্রেজেন্ট করেছিলেন, অ্যাকচুয়ালি অভিনেতা জিৎদাকেই আমরা দেখতে পেয়েছি। সত্যি বলতে রিঙ্গো ব্যানার্জি খুব ভালো মানের একজন পরিচালক। তার কাছে যদি সেরকম বাজেট থাকে, তার কাছে যদি সেরকম পরিকল্পনা থাকে, পরিকাঠামো থাকে, সে কিন্তু ভালো কিছু করতে পারবে। মানে সেই পোটেনশিয়াল কিন্তু তার মধ্যে রয়েছে। আমরা প্রত্যেকেই চাই যে জিৎ এবং রিঙ্গো ব্যানার্জির পেয়ারটা আরও একবার কামব্যাক করুক।
যাই হোক, এটা সমস্তটাই তাদের হাতে, দেখা যাক সেটা ভবিষ্যতে হয় কিনা। তো বন্ধুরা, এই ছিল বলার ক্রান্তি ছবিটা নিয়ে। তোমরা এখনো পর্যন্ত ছবিটা যারা দেখোনি অবশ্যই দেখো এবং জানিও ছবিটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছে, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার। Thank you.